করা হয়েছে ঘটনাটা কি হয়েছিল গতকাল সন্ধ্যা নাগাদ আমাদের কাছে খবর আসে যে বিবি এয়ারপোর্টে কিছু লোক ট্র্যাভেল করছিল তারপরে সিআইএসএ ওদেরকে জিজ্ঞাসাবাদ করে তখন ওদের কাছে কোনো বেলির কোনো কাগজপত্র দেখাতে পারিনি ওরা তারপরে সিআইএসএ আমাদের খবর দেয় তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে লিগাল প্রসিজার নেওয়া হয়েছে হয়েছে তাদের উপর দুটো এফআইআর রেজিস্ট্রি করা হয়েছে স্পার লিগাল কমিশন যা হবে তা করে প্রডিউস করব কিছু আপত্তিকর জিনিস উদ্ধারের ব্যাপার আছে কিছু ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনে দেখা যাবে কতজন রয়েছে তারা মোট ছয়জন সবাইকে পুরুষ সবাই পুরুষ তাদের প্রাথমিকভাবে কি পারপাস তারা এসেছিল ভারতের এবং কিছু পাওয়া গেছে তথ্য ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনে যাওয়া দরকার তারা কোন সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে বা কোথায় যাচ্ছিল সেই বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কি? রিয়া ডার্ক ছিলেন বাবা কতদিনের রিলেশন বছর পাঁচ ছয় কেন একবার জানালি না সম্পর্কটা তো আমার বিয়েটাও আমার পছন্দও আমার তোমার জানার প্রয়োজন এবার তো জানলে তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত তোকে দিলাম দেখ 7 ধরে ওর প্রফাইল প্রোফাইল করছি গুড চয়েস তোমার রাধা কৃষ্ণ জুয়েলারি ভালো লাগায় ভালোবাসায়